হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো আজকে জগন্নাথের 56 ভোগের অনুষ্ঠান ছিল। আমি চলে গেছিলাম সকালবেলায় বখরনাই। আর এখানে সবাই দেখুন রান্না বান্না শুরু করে দিয়েছে। আমি 8টার মধ্যেই পৌঁছে গেছিলাম। ওরা এখন রান্না বান্না শুরু করে দিয়েছে। এবার আমাকেও একটা ওভেন ছেড়ে দেবে। এবার আমার আইটেম যেগুলো আমি সেগুলো বানাবো সব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। এই টুম্পা মাতাজি আর ওইদিকে তপন প্রভু রান্না করছেন। আর এই যে এখানে আমি একটু নিজে নিজে ভিডিও করে নিলাম, কেউ ছিল না তখন ভিডিও করে দেওয়ার, ওই জন্য আমি নিজে নিজে করে নিলাম। আর এই যে এখানে আমি ধোসা করা শুরু করে দিয়েছি। তার আগে ইডলিটা বানানো হয়ে গেছে, এবার ধোসাটা করছি। আর বানিয়েছিলাম পিৎজা, বানিয়েছিলাম পনির পাসিন্দা বানিয়েছিলাম, আর নারকেলের চাটনি, সাম্বার, আরও অনেক কিছু বানিয়েছিলাম।
জলে ডুবেছে, দাও দাও দাও, ফটফট করো।
এটা হচ্ছে প্রতিমা মাতাজি আর তপন প্রভু। আর এদিকে বাইরেও রান্না চলছিল, বেশি বেশি পরিমাণগুলো বাইরে চলছিল। এই যে আমাদের লালটুদা আসছে, এটা হচ্ছে লালটুদা আমাদের। লালটুদাও বাইরে অনেক অনেক রান্নাগুলো লালটুদা করে। এই আমার ছেলেরা সব বসে আছে, বাচ্চাগুলো সব বসে আছে, ছেলে মেয়েরা। আর এই সময় রুবি মাতাজি আমার সাথে গেছিলেন, রুবি মাতাজির সাথে পরিচয় করে দিলাম আনন্দদা। আর এখানে জগন্নাথ দেবের সিঙ্গার করছেন পার্থপ্রভু, ফুলের মালা দিয়ে সিঙ্গার করছেন। সবাই যে যার কাজ করছে। দেখুন ওনার এখানে সবাই বাদাম ছাড়াচ্ছে, আর ওইদিকে বাইরে সবাই রান্না করছে। এটা হচ্ছে সুধাংশু প্রভু, আর ওইদিকে গুঞ্জা মাতাজি, ওনারা দুজন এখানে বাইরে রান্না করছেন। আর এই আমার ছেলে, আনন্দদার ছেলে। এবার আমি বেবিকর্নটা করছি, ওগুলো হয়ে গেছিলো। এবার বেবিকর্নটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, বেবিকর্নটা বসিয়ে দিলাম ভাজতে। বেবিকর্নটা করবো।
ছাপ্পান্ন ভোগের আইটেম মানে 56টা তো ছিলই না, 56-র প্রচুর অনেক বেশি হয়েছিল, সেটা আপনারা ঠাকুর ঘরে দেখলেই বুঝতে পারবেন। আর এই যে রুবি মাতাজি আমার ভাগ্নি, আমার সাথে গেছিলো আজকে। চলে এসেছি ঠাকুর ঘরে, দেখুন ভোগ লাগানো হয়ে গেছে। তো 56 ভোগের থেকেও প্রচুর অনেক আইটেম হয়েছিল, প্রায় 100-র কাছাকাছি হয়ে গেছিলো, অনেকগুলো আইটেম হয়ে গেছিলো। প্রতি বছরই এটাই হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। হরে কৃষ্ণ।